আমরা আবারও।
আমাদের লাইভ তো শোনা যাওয়ার কথা নাকি? যারা আছো তারা একটু জানাবে যে আমাদের লাইভ কি শোনা যাচ্ছে কিনা। যারা আছো একটু জানাবে শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, শোনা যাচ্ছে, মোটামুটি ভাবে আমাদের লাইভ শোনা যাচ্ছে। ওকে, তাহলে আমরা শুরু করতে পারি আমাদের যেখানে আমাদের পড়াশোনা আটকে গেছিল। আচ্ছা, আমি সেখান থেকে শুরু করি। আর এটা আমাদের কাজ কম করতেছে যে। আচ্ছা, এবার একটু খেয়াল করো, আমরা তাহলে শুরু করতে পারি। ওকে, দেখো, এই যে দেখো, আমরা হচ্ছে চট্টগ্রাম বোর্ডের 2024-এর আমরা, আচ্ছা, চট্টগ্রাম বোর্ড 2024-এর আমরা চলে আসছিলাম 6 নম্বর কি 7 নম্বর এমসিকিউ। ওকে, তো এর আগে দুইটা লাইভ আমরা আসছিলাম, সো সেই দুইটা আশা করি তোমরা দেখছো, তাই না? আচ্ছা, তাহলে এখন আমরা চলে যাব কোথায়? চট্টগ্রাম বোর্ড 2024-এর 7 নম্বর এমসিকিউ থেকে। কোথায় থেকে বলো তো? চট্টগ্রাম বোর্ড কোথায় আছে? কি আমাদের লাইভ কি শোনা যাচ্ছে কিনা আমিও চেক করে নেই।
ওকে, ঠিক আছে। সো দেখো এখানে আমরা যদি প্রথমে একটু খেয়াল করি আমাদের নম্বরে কি ছিল। আচ্ছা, 4 নম্বর আমরা এটা পড়ছিলাম যে পুন্ড্রনগরের বর্তমান নাম কি, তো যেটাকে আমরা পড়েছিলাম হচ্ছে মহাস্থানগড়। আচ্ছা, বঙ্গ জনপদ ছিল কি বলেম্বর ও মেঘনার মধ্যবর্তী স্থানে অবস্থিত খুব শক্তিশালী অঞ্চল, অতি প্রাচীন জনপদ। তাহলে আমরা 2 ও 3 হবে অ্যান্সার, অর্থাৎ গ নম্বরটা। ওকে, সো এটা আমরা পড়ছিলাম। আচ্ছা, এর পরবর্তীতে একটু খেয়াল করো। আচ্ছা, এরপরে আমরা 6 নম্বরে দেখো বলা হয়েছে কি হচ্ছে পাল রাজবংশ বাংলা শাসন করে কত বছর? পাল রাজবংশ বাংলা শাসন কত বছর করেছিল? 400, 300, 200, 100। তাহলে 6 অ্যান্সারটা হবে কি ক নম্বর। ওকে, মানে পাল রাজবংশ শাসন করে হচ্ছে 400 বছর। 400 বছর পাল রাজবংশ কি করে শাসন করে। আচ্ছা, নিচের অনুচ্ছেদটি পড়ে 7 আর 8 নং প্রশ্ন অ্যান্সার করতে হবে। বলা হয়েছে কি জনাব শফিক রসুলপুর অঞ্চলের শাসক, তিনি ব্যবসায়িক সুবিধার জন্য তার অঞ্চলকে দুটি সেক্টরে বিভক্ত করেন, যার ফলে তার শাসন কার্য চালাতে সুবিধা হয়। আচ্ছা, এটা আমরা পড়তেছিলাম তাই না? এটা তো আমরা পড়েছি আমার মনে হচ্ছে। আচ্ছা, তাহলে দেখো জনাব শফিকের সাথে তোমার পাঠ্যপুস্তকের কোন ঘটনার মিল আছে? এই যে আমরা যেটা পড়ছিলাম যে হচ্ছে কি বঙ্গভঙ্গ, তাই না? উক্ত ঘটনাকে এই যে মুসলমান সম্প্রদায় স্বাগত জানায়। আচ্ছা, 1 ও 3 হবে। আচ্ছা, যাই হোক, এটা পড়ছিলাম। এরপরে কি উয়ারি বটেশ্বরের অবস্থান ছিল কোথায়? তো 9-এর অ্যান্সারটা কি হবে? ক নম্বর। ওকে, মানে ব্রহ্মপুত্র নদের অববাহিকা। এরপরে আমরা এটাও পড়ছিলাম যে যে এটা আছে। আচ্ছা, 10 11 শেষ মোটামুটি ভাবে, 12-তে আমরা চলে যাবো এখন। 12 আমাদের বাকি আছে। আচ্ছা দেখো, দ্বৈত শাসনের ফলে কি হয়? দ্বৈত শাসনের ফলে জমিদাররা জমির স্থায়ী মালিক হয়, অভিজাত শ্রেণী মর্যাদা লাভ করে, বাংলায় দুর্ভিক্ষ হয়, প্রত্যক্ষ ঔপনিবেশিক শাসন শুরু হয়। তাহলে 12-র অ্যান্সারটা কি হবে? গ নম্বরটা অ্যান্সার হবে। ওকে, 12-র কোনটা অ্যান্সার হবে? গ, অর্থাৎ বাংলায় দুর্ভিক্ষ হয়। দ্বৈত শাসনের ফলে বাংলায় কি হয়? দুর্ভিক্ষ হয়। আচ্ছা দেখো, বুলগাকপুর এর অর্থ কি? বুলগাকপুরের অর্থ কি? শান্তির নগরী, বিদ্রোহের নগরী, শৃঙ্খলাময় নগরী, অরাজকতাপূর্ণ নগরী। তাহলে 13-র অ্যান্সারটা কি হবে? খ, অর্থাৎ বিদ্রোহের নগরী। তাহলে বুলগাকপুর মানে হচ্ছে বিদ্রোহের নগরী। বাংলার প্রথম মুসলিম বিজেতা কে? বখতিয়ার খলজি, ইলিয়াস শাহ, ইউস খলজি, গিয়াসউদ্দিন ইউস খলজি। তাহলে 14-র অ্যান্সারটা হবে ক, অর্থাৎ বখতিয়ার খলজি। ইনি ছিলেন কি বাংলার প্রথম মুসলিম বিজেতা। আচ্ছা, পর্তুগিজ থেকে ওলন্দাজ, ওলন্দাজ থেকে দিনেমার, দিনেমার থেকে ইংরেজ, এর পরবর্তীতে হট, ইংরেজ থেকে আবার হট। এই চিহ্নিত স্থানে কোনটি বসবে? চীনা, জাপানি, ফরাসি, আরবীয়। তাহলে দেখি আমি তোমাদের কাছ থেকে কোনো উত্তর নিতে পারি কিনা, মানে তোমরা এটা বলতে পারো কিনা। তাহলে একটু খেয়াল করো এখানে 15 যে অ্যান্সারটা আমরা যদি একটু সেটা লক্ষ্য করি, তোমরা কি বলতে পারবে কিনা, আমি সেই অপেক্ষায় আছি, দেখি কে কে বলতে পারে। ওকে, একটু জানাবে প্লিজ, দেখি কেউ পারো কিনা যে নবাব সরি এই পর্তুগিজ থেকে যাবে ওলন্দাজ, ওলন্দাজ থেকে দিনেমার, দিনেমার থেকে ইংরেজ, আর ইংরেজ থেকে হট।
আচ্ছা, তাহলে একটু খেয়াল করো, 15 নম্বরের অ্যান্সারটা কি হবে? 15 নম্বরের অ্যান্সারটা হবে হচ্ছে আমাদের গ নম্বরটা। ওকে, মানে হচ্ছে ফরাসি। তাহলে ইংরেজ থেকে কোথায় আসবে? ফরাসিতে আসবে। এবার দেখো, নবাব আলীবর্দী খানের সাথে ঘসেটি বেগমের সম্পর্ক কি? আলীবর্দী খানের সাথে এই ঘসেটি বেগমের কি সম্পর্ক ছিল? কন্যা, বোন, ভাইজি নাকি খালা? তাহলে 16-র অ্যান্সারটা কি হবে? 16-র অ্যান্সার হবে হচ্ছে ক নম্বর, অর্থাৎ কন্যা। ওকে, তার মানে আলীবর্দী খানের কন্যা হচ্ছে আমাদের ঘসেটি বেগম। এবার দেখো, সন্ন্যাসী আন্দোলনের প্রধান নেতা ছিলেন কে? মজনু শাহ, ভবানী পাঠক, মুসা শাহ, সোবান শাহ। তাহলে 17-র অ্যান্সারটা হবে কি? খ, অর্থাৎ ভবানী পাঠক। ভবানী পাঠক কে ছিলেন? সন্ন্যাসী আন্দোলনের প্রধান নেতা। নিচের অনুচ্ছেদটি পড়ে 18 আর 19 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। বলা হয়েছে সজীব সাহেব বিদেশি পণ্য বর্জন করেছেন, ভালো কথা। তিনি তার পরিবারের জন্য উন্নত মানের দেশীয় পণ্য ক্রয় করেন, আরো ভালো কথা। সজীব সাহেবের আচরণ আমাদের কোন আন্দোলনের কথা মনে করিয়ে দেয়? স্বদেশী, অসহযোগ, বঙ্গভঙ্গ, খিলাফত। তাহলে 18 অ্যান্সারটা কি হবে? ক, অর্থাৎ স্বদেশী আন্দোলন। এই স্বদেশী আন্দোলনেও আমরা কি করেছি? অন্যান্য দেশের যে বিদেশি যে পণ্যগুলো এগুলো কিন্তু বর্জন করেছিলাম। ওকে, উক্ত আন্দোলনে ব্যর্থতায় পর্যবসিত হয় কি, কি পর্যবসিত হয়? দেখো তো, মুসলমানরা অংশগ্রহণ না করা, পুলিশি অত্যাচার, সরকারের দমন নীতি। তাহলে 19-এর অ্যান্সারটা কি হবে? ঘ নম্বর, অর্থাৎ সবগুলোই আমাদের কি হয়? সবগুলোই পর্যবসিত হয়। আচ্ছা দেখো, মুসলিম লীগের সাংগঠনিক দুর্বলতার কারণ হলো সংকীর্ণতা, অন্তঃকন্দল, অর্থের অভাব, অসাম্প্রদায়িক মনোভাব। তাহলে 20-এর অ্যান্সার কি হবে? খ, অর্থাৎ অন্তঃকন্দল। তাদের নিজেদের ভিতরেই কি ছিল? কোন্দল ছিল, মারামারি ছিল, হানাহানি ছিল, অর্থাৎ মুসলিম লীগের সাংগঠনিক দুর্বলতার কারণ এটাই ছিল। আচ্ছা, ইউনেস্কো বাংলাদেশ আন্তর্জাতিক মাতৃভাষা স্বীকৃতি প্রদান করে কত সালে? 2002, 2001, 2000, 1999। এটার অ্যান্সার কি আমি তোমাদের কাছে জানতে পারি যে কত সালে ইউনেস্কো এটা স্বীকৃতি প্রদান করে? আচ্ছা, তাহলে 21-এর অ্যান্সারটা হবে হচ্ছে আমাদের ঘ, অর্থাৎ 1999 সালে আন্তর্জাতিক মাতৃভাষা স্বীকৃতি প্রদান করে। আচ্ছা, এরপরে আমরা চলে যাই 22 নং প্রশ্নে। তো দেখো, এখানে হচ্ছে আমাদের একটা চিত্র দেয়া আছে, এই চিত্রটা লক্ষ্য করে 22 নং প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো চিত্রতে কি বলছে যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ছোট ছেলের সামনে পাশে পিছনে এক মানুষ আছে। চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনার সাথে সম্পৃক্ত? তাহলে 22-এর দেখো, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দলমত নির্বিশেষে সবাই এই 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 যে কি এটা, এই যে অংশ, এই যে ঐতিহাসিক ঘটনায় অংশগ্রহণ করছে, মানে এই আন্দোলনে অংশগ্রহণ করছে, তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে গণ অভ্যুত্থান। আচ্ছা, অবরুদ্ধ বাংলা বলতে বোঝায়, অবরুদ্ধ বাংলা বলতে কি বোঝায়? অপারেশন সার্চলাইট, পাকিস্তানের সামরিক শাসনামলকে, ৭১-এর অগ্নিঝরা দিনগুলোকে। তাহলে 23-এর অ্যান্সার কি হবে? গ, অর্থাৎ 1 ও 3, অর্থাৎ অপারেশন সার্চলাইটকে আর ৭১-এর অগ্নিঝরা দিনগুলোকে। 24-এ বলা হয় যে মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য কোন নারী বীর প্রতীক খেতাব পান? সীতারা বেগম, জাহানারা ইমাম, মেহেরুন্নেসা, বেগম রোকেয়া। তাহলে 24-এর অ্যান্সারটা কি হবে? ক, অর্থাৎ সীতারা বেগম। প্রাচীনকালে মিশরীয়দের জীবন প্রণালীর প্রতিটি ক্ষেত্রে প্রধানত প্রতিফলিত হয়েছে কি? পুরোহিতদের কার্যকলাপ, ধর্মীয় চেতনার প্রভাব, আইন বিধিবিধান, সামাজিক কুসংস্কার। 25-এর অ্যান্সার কি হবে? 25-এর অ্যান্সার হবে খ, অর্থাৎ ধর্মীয় চেতনার। অর্থাৎ প্রাচীনকালে মিশরীয়দের জীবন প্রণালীর প্রতিটি ক্ষেত্রে তাদের ধর্মীয় চেতনার প্রভাবটাই উল্লেখ পেয়েছে। 26 বলা হয়েছে মুক্ত